আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি জুয়েল এপার ওপার থেকে আজকে এসেছি আমাদের নিজ গ্রামে ছোট্ট একটা হঠাৎ মেলা। তো বাসায় থেকে বের হয়ে দেখি যে বিভিন্ন প্রকারের কসমেটিক জাতীয় জিনিস নিয়ে এসেছে এবং রকমারি প্লাস্টিক জাতীয় জিনিস এখানে নিয়ে এসেছে। আমি তাদের সাথে কথা বলবো। ছোট্ট একটা মেলা, যেটা গ্রামের মেলা, অবশ্যই আশেপাশে দেখতেছেন আমাদের বাড়িঘর সবকিছুই আছে এখানে। তো আমি যে দোকানে আসছি কসমেটিক দোকানে, এই ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাইয়ের নাম কি?
আমার শামীম হোসেন,
আপনার বাড়ি কোথায়?
Home district Tangail.
Tangail. এই মেলাটা হঠাৎ মেলা কেন হলো?
হঠাৎ করে আমরা যে কোনো মুহূর্তে হঠাৎ করে এক জায়গায় বসে পড়ি ফাঁকা জায়গায়, এই কারণে আমরা এই মেলার নাম দিচ্ছি হঠাৎ মেলা।
আচ্ছা, আপনার এই ভ্রাম্যমান এই গাড়িতে কি কি প্রোডাক্ট আছে বলেন তো একটু।
এখানে আমাদের মেয়েদের যে যাবতীয় জিনিস যা দরকার সব আমাদের এখানে আছে।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন মেয়েদের ক্লিপ আছে, মেয়েদের বাচ্চাদের ব্র্যান্ড আছে এবং খোপা আছে এবং অনেক কিছু, হাতের ব্যাজ, হাতের আংটি, মেয়েদের বাচ্চাদের ক্লিপ, মানে কসমেটিক জাতীয় সবই আমাদের এখানে মোটামুটি সবকিছু আইটেম পাওয়া যাবে।
বিভিন্ন আইটেমের যে এই ভ্যান, হাতের চুড়ি, ছোট ছোট বাচ্চাদের, এইখানে কিছু ওই যে প্রজাপতি সিস্টেমের চুলের ক্লিপ, খুবই ভালো লাগছে আসলে দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই ব্যবসাটা কতদিন যাবত করেন?
আমি 3 মাস যাবত রানিং করতেছি ব্যবসাটা।
3 মাস।
3 মাস।
কতজন সদস্য আসছেন জানেন?
আমরা এখানে আসছি মোট 4 জন আছে এখানে।
বন্ধুরা দেখুন, এখানে কুকারিজ আইটেম এবং ছোট ছোট বাচ্চাদের কিছু খেলনার হাঁড়ি পাতিল সিলভারের, খুবই ভালো লাগলো আসলে গ্রামের হঠাৎ মেলা দেখে, তাই ছোট্ট একটা ব্লগ করে নিলাম। তো বিভিন্ন আইটেম এখানে আছে, প্লাস্টিক জাতীয়, এখানে স্টিল, কাঠের সবকিছুই। এটা হচ্ছে ভ্রাম্যমান একটা মেলা। তোমার নাম কি?
মোহাম্মদ মিরাজ।
আচ্ছা, তুমি কতটুকু লেখাপড়া করছো?
লেখাপড়া করছি মোটামুটি ক্লাস 7 পর্যন্ত।
7 বছর। কতদিন যাবত এটা ব্যবসা করো?
এই তো প্রায় 1.5 বছর।
1.5 বছর।
জি।
মাশাআল্লাহ। তোমার এখানে কি কি আছে বলো তো একটু,
এই আইটেম আছে, কোকারিজ আইটেম,
একটু দেখাও, তুমি হাত ধরে নাম বলো।
যেমন মনে করেন যে প্লেট আছে মেলামাইন জাতীয়, বাটি আছে, এরপরে চামিচ, স্টিলের প্রোডাক্ট, কাঠের মাল, কুটির শিল্পের মাল আছে, এরপরে এদিকে বাচ্চাদের খেলনা আছে, আরো স্টিলের বিভিন্ন প্রকার মাল পাওয়া যায় আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলা প্রাইসটা কেমন হতে পারে? এগুলা এই যে এই ছোট ছোট এই যে বাচ্চাদের খেলনা, এগুলো কেমন হতে পারে প্রাইস?
এগুলা এভারেজ পিস হিসেবে বিক্রি করা হয় 10 টাকা পিস।
আরেকটা আইটেম এখানে সম্পূর্ণ প্লাস্টিক দিয়ে গাড়ি, হাতি ঘোড়া সবকিছুই আছে। তো এই ভাইটা আসছে হঠাৎ মেলাতে।
হ্যাঁ ভাইয়া, আমার নাম মোহাম্মদ শাকিল হোসেন।
আপনার নাম কি? আচ্ছা, আপনার কি আইটেম এখানে?
ভাই আমার এই যে পোলাপানের খেলনার আইটেম, প্লাস্টিকের কিছু খেলনার আইটেম নিয়ে এখানে আসছি আমি।
আচ্ছা, ওই যে কি হাতে নিয়ে কি বাজাইতেছেন এটা?
এখানে ধরেন পোলাপানের খেলনা একটা এইভাবে শব্দ হয়, শব্দ হয়।
শব্দ হয় না ওটা? কই শব্দ কই?
এই দেখেন, এই যে এইভাবে এইভাবে শব্দ হয়।
জোরে বলেন। ওইটার নাম কি? ওটার নাম কি?
এমনি ঘোড়া বলে, এমনি জোনা হাতে বলে, এমনি
আচ্ছা, এই যে এটা কি? এই যেটা, এই যেটা, এই যেটা গোল।
এই যে এটা, এটা ধরেন জোনা, রাইট জোনা, রাইট জোনা।
হ্যাঁ হ্যাঁ, রায়জোনা।
হ্যাঁ, আরে এই যে পোলা বানায় যে বাচ্চাদের জন্য আর কি, যে কিনে নিয়ে যায় কি বাচ্চাদের জন্য খেলার আইটেম।
এটাতে কি করে? আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। কতদিন যাবত এই ব্যবসা করেন?
ব্যবসা আছে 5 থেকে 6 মাস ধরে।
কেমন লাগে ব্যবসাটা করতে?
এ ধরেন মানুষের চলাফেরা করে ভালোই লাগে আর কি।
তা আপনার মুখে তো খুব হাসি খুশি দেখা যাচ্ছে, মনে হয় আপনি প্রত্যেকটা জিনিস আনন্দ থাকে না?
হ্যাঁ, সবার সাথে তো এমনি কথাবার্তা, এমনি সবার সাথে আসি, আনন্দই লাগে।
ও আচ্ছা, এই ওই যে ওইটা কি? ওই যে এই যে এই যে এই যে এই যে, হ্যাঁ, এটা কি ঘোড়া?
এটা এটা ঘোড়া ভাই।
এটা খেলে
হ্যাঁ, ঠেলা দিলেই ধরেন একেবারে চলবে আর কি জোনা যে।
কই? তাই ঘোড়া নেই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবে যে মাটির সাথে দিলে পারে এমনি এই করে যায় দেখেন।
দেখি। ও, এটা পাকনা করে না?
হ্যাঁ, পাকনা করে এটা এই করলে পারে যেখানে আছে এটা পাকনা করে।
আচ্ছা,
আরো আইটেম আছে দেখেন, যে এলি চায়না, এটা হলে ম্যাজিক বল।
কি আইটেম ওটা? কি ওটা? কি ওটা? কি ম্যাজিক বল?
হ্যাঁ, এটা দিলে রাইট জ্বলে।
দেখি, ও লাইট জ্বলে?
হ্যাঁ, এই রাইট জ্বলে।
বাহ, খুব সুন্দর তো,
এটা চায়না মাল কিনা ভাই। আর একটা আছে এই যে পোলা বাচ্চাদের জন্য, আর একটা মেরিকো, মানে এটা দিয়ে।
তাই না?
হ্যাঁ,
এইটা কি?
এটা ধরেন বাচ্চাদের জন্য আর কি, ছোট বাচ্চাদের জন্য উপরে দিলে আর কি, এটা চাপ দিলে পরে ধরেন
আচ্ছা, খুব সুন্দর তো। এটা কত?
জ্বলবে। এটা ভাই এলে 200 টাকা বিক্রি করে, দাম চাই 220-30 টাকা দাম চাই, 200 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি করেন না?
হ্যাঁ।
আচ্ছা বন্ধুরা দেখুন, এখানে পেঁয়াজি ভাজতেছে, খুবই ভালো লাগছে আর কি। আসলে এখানে পরিষ্কার তেল দিয়েই পেঁয়াজি ভাজতেছে, যেহেতু এটা গ্রাম, এখানে আসলে কোনো খারাপ কিছু দেওয়ার কথা না। আর এখানে এক আপু দেখা যাচ্ছে পেঁয়াজ কাটতেছে, তো এনে প্রকাশ্যে বিক্রি করতেছে, খুব ভালো লাগছে। ভাই আপনার নাম কি?
মোহাম্মদ নাসির।
হ্যাঁ,
মোহাম্মদ নাসির।
কতদিন যাবত পেঁয়াজি বিক্রি করেন?
3-4 বছর।
3-4 বছর। আচ্ছা, এটা হঠাৎ মেলা দিলেন কেন?
আমরা বিভিন্ন জায়গায় জায়গায় যা এরকম ভাবে গেছি।
তাই তো আজকে কি এইখানে না কালকেও থাকবেন
হ্যাঁ, না না, কালকে মাহফিলে যাবো আর এক জায়গায় যাবো।
মাহফিলে? কোথায় এটা?
অনেক জায়গায় আছে।
বন্ধুরা দেখুন, আসলে আমাদের গ্রামের এটাই হঠাৎ মেলা বলে। আমাদের গ্রামের কিছু আমাদের চাচা বা এলাকার মুরব্বীরা যারা আছে এটা দেখতেছে, ছোট ছোট বাচ্চারাও আছে এখানে। চাচা, আপনি মেলায় আসছেন নাকি?
জি।
কেমন লাগতেছে মেলাটা?
হ্যাঁ, ভালোই লাগতেছে।
কি কিনবেন আজকে?
কি কি নন দিয়ে বানাইতে আছে, পেজি বানাইতে আছে, পেজি নিতে পারি।
তাই না, পেঁয়াজি কিনবেন?
আবার জিলাপা বানাইবো, জিলাপাও নিতে পারি।
নাতি টাতি নাই?
হ্যাঁ, নাতি আছে, নাতি গুলো হ্যাঁ খেলনা মেলনা কিনতে হইব।
এই যে নাতিগুলোকে কি কিনবেন? তাই দেখুন, ছোট ছোট বাচ্চারা অলরেডি চলে এসেছে এই ভ্রাম্যমাণ হঠাৎ মেলাতে।
খুবই ভালো লেগেছে। গ্রামের মেলাটা এরকমই হয়ে থাকে, একটু মেলা হলেই সেখানে অনেক লোকজন দিয়ে ভরে যায়। দেখুন কাঁধে কাঁধ মিলিয়ে ছোট ছোট বাচ্চারাও দেখতেছে হঠাৎ মেলা। এখন জিলাপি বানাবে। আমার কাছে খুবই ভালো লাগেছে দৃশ্যটা। দেখুন কিভাবে জিলাপি বানায়। আপনারা তো অনেক সময় জিলাপি বানায় কিভাবে সেটা দেখেন না, তো স্বচক্ষে ইনশাল্লাহ দেখবেন। দেখুন জিলাপির 7 প্যাচ, খুব সুন্দর প্যাচ দিচ্ছে, ফুল বানাচ্ছে। এই ভাইটা আজকে জিলাপি বানাচ্ছে আর মুসকি মুসকি হাসতেছে, খুব ভালো লাগছে আজকে। দেখুন, হ্যাঁ তেলে ভাজতেছে, পরে এটা শিরার ভিতরে দিবে, যে শিরা এটা ভালো করে এটা ভেজে নিচ্ছে, কড়া করে ভাজতে হবে এটা। আমার ভাইটা পাশাপাশি আবার পেঁয়াজিও ভাজতেছে। এটা কতক্ষণ ভাজতে হবে এটা ভাই? মোটামুটি 1 মিনিট লাগে আর কি এটা হইতে। জিলাপিটা ভাজা শেষ হয়ে গেছে। দেখুন কিভাবে এটা আমাদের পূর্ণাঙ্গ জিলাপি হয়ে যায়। দেখুন এই যে সুন্দর জিলাপি হয়ে গেছে, গরম গরম জিলাপি, খুবই ভালো লেগেছে। শেষ, জিলাপির কাজ শেষ, এখন শুধু এটা বিক্রি করা হবে। দেখুন এই যে অসংখ্য এই যে বাচ্চারা অলরেডি দেখতেছে, এই দেখেন ছোট ছোট বাচ্চারা এই যে। তো বন্ধুরা যাই হোক, খুবই ভালো লেগেছে আজকে হঠাৎ মেলাতে। ছোট্ট মেলা হলেও এটা একটা আনন্দদায়ক একটা মেলা, আপনাদেরকে দেখাইতে পারতেছি। তো আমি জুয়েল আজকে এপার ওপার থেকে বিদায় নিচ্ছি হঠাৎ মেলার থেকে। যারাই আমার এই ইউটিউব চ্যানেলটা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, যারা ফেসবুক পেজে দেখবেন ফলো করে দিবেন ইনশাল্লাহ, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।